বিভিন্ন ফসলের ফলের যে মাছি পোকা, এই মাছি পোকাকে কন্ট্রোল করার জন্য অনেক কৃষক বন্ধু ফেরোমন ট্র্যাপ ইউজ করছে। এক্ষেত্রে দেখা গেছে যে 50% কাজ হচ্ছে আর 50% কাজ মোটেও হচ্ছে না, তাই তো? এবং কিছু কিছু ফসলে বিশেষ করে শশা এবং পটল গাছের যে কাণ্ড, সেই কাণ্ড থেকে আঠা বেরিয়ে যাচ্ছে, ফলে গাছটি ঝিমিয়ে মারা যাচ্ছে। এটি মূলত দুটি কারণে হয়ে থাকে। এক, গামি স্টেম ব্লাইট রোগের কারণে কিন্তু আঠা বেরিয়ে গিয়ে গাছটি মারা যায়। দুই, স্টেম বোরার পোকার কারণে কিন্তু আপনার গাছের কাণ্ড থেকে আঠা বেরিয়ে যায়। তাই আপনাকে দেখে নিতে হবে যে এটি গামি স্টেম ব্লাইট না স্টেম বোরার পোকার কারণে হচ্ছে। তাই আজকের এই ভিডিওতে আপনাদের এমন একটি স্প্রে করার কথা বলবো, যদি আপনি গাছে সঠিকভাবে স্প্রে করতে পারেন তাহলে সমস্ত ফসলের যত ফলের মাছি পোকা আছে এবং স্টেম বোরার পোকা আছে, একটি স্প্রে করলেই সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে। বিশেষ করে সিম গাছের যে ফল ছিদ্রকারী ফলের ফল ছিদ্রকারী পোকা এবং করলা, লাউ, ঝিঙে, পটল, তারপরে হচ্ছে তরমুজ, পেয়ারা, দেখবেন পেয়ারা দেখতে খুব ভালো কিন্তু ভিতরে পোকা। এই যে বিভিন্ন রকম ফসল, সেই ফসলে যে ফলের মাছি পোকা বা স্টেম বোরার পোকা, আপনি যেখানেই ফলের মাছি পোকা দেখতে পাবেন বা স্টেম বোরার পোকাকে দেখতে পাবেন, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের এমন একটি স্প্রে করার কথা বলবো যে ওই কীটনাশকটি সমস্ত ফসলের ফলের মাছি পোকা বা এই স্টেম বোরার পোকাকে কন্ট্রোল করতে পারবে। তাই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে সমস্ত কিছু বুঝে যাবেন। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. প্রতি রবিবার সন্ধ্যা 6টায় আমি বেগুন চাষ সম্পর্কে বিস্তারিত আলোচনা করি, বিভিন্ন যে রোগ পোকা সমস্যা সেগুলো নিয়ে আলোচনা করি। তো আমার এই চ্যানেলটি প্রত্যেকে ফলো করুন এবং দেখতে থাকুন। এখন আমি আপনাদের দুটি জিনিস ক্লিয়ার করে বুঝিয়ে বলি, না হলে আপনি কিছুই বুঝতে পারবেন না। দেখবেন বিশেষ করে এখন শশা ও পটল গাছে বা কুমড়ো গাছে কাণ্ড থেকে আঠা বেরিয়ে যাচ্ছে, হচ্ছে তো? তাই এই যে আঠা বেরিয়ে যায়, এটি দুটি কারণে হয় মূলত। একটি হচ্ছে গামি স্টেম ব্লাইট রোগের কারণে, আরেকটি হয় স্টেম বোরার পোকার কারণে। যদি আপনার গাছে গামি স্টেম ব্লাইট রোগের কারণে আঠা বেরিয়ে যায়, সেক্ষেত্রে আপনাকে ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক স্প্রে করতে হবে। সেটা কি? সেটা হলো ক্যাপ্টান হেক্সাকোনাজল 15 লিটার জলে দিবেন 30 গ্রাম এবং তার সাথে দিবেন থায়োফ্যানেট মিথাইল 15 লিটার জলে দিবেন 30 গ্রাম। দিয়ে এই দুটিকে ভালোভাবে একসাথে মিশিয়ে গাছের গোড়াতে স্প্রে করবেন এবং যেই জায়গাতে আঠা বেরিয়ে যাচ্ছে সেই জায়গাতে ভালোভাবে ধুইয়ে দিবেন, তাহলে এই রোগটি কিন্তু কন্ট্রোল হয়ে যাবে। এটি স্প্রে করবেন 7 দিন অন্তর মোট দুইবার, তাহলে দেখবেন এই গামি স্টেম ব্লাইট রোগটি ক্লিয়ার হয়ে গেছে। কিন্তু অনেকের দেখা গেছে যেটি গামি স্টেম ব্লাইট রোগ নয়, এটি পোকার কারণে হচ্ছে, এটি হচ্ছে স্টেম বোরার। সেক্ষেত্রে আপনার কিন্তু ছত্রাকনাশক স্প্রে করলে মোটেও কাজ করবে না। নিশ্চয় আপনারা বুঝতে পেরেছেন আমি আপনাদের কি বলতে চাইছি। তাই স্টেম বোরার পোকার আক্রমণ হলে যদি আপনাকে ইনসেকটিসাইড স্প্রে না করেন তাহলে আপনি কোনো কাজই পাবেন না। তাই আজকের এই ভিডিওতে ফলের যে মাছি পোকা এবং এই স্টেম বোরার পোকাকে কন্ট্রোল করার জন্য আমি যে কীটনাশকের কথা বলবো, সেই কীটনাশকটি যদি আপনি স্প্রে করে দিতে পারেন তাহলে নো টেনশন, সমস্ত ফসলের আপনার ফলের মাছি পোকা এবং স্টেম বোরার যে পোকা আপনি খুব সহজেই কন্ট্রোল করতে পারবেন এবং অনেক দিন পর্যন্ত কাজ করবে। সেটা কি? সেটা হলো ফেনথয়েড 50% ইসি। এটা দিবেন 15 লিটার জলে 30 ml। এটা হচ্ছে ফ্যান্ডাল করমণ্ডল কোম্পানি, এটা দেবেন 15 লিটার জলে 30 ml এবং তার সাথে দেবেন ঘাটদা কোম্পানির কাইট 15 লিটার জলে দিবেন 20 থেকে 25 ml। দিয়ে এই দুটিকে একসাথে মিশিয়ে ভালোভাবে আপনার গাছে দিয়ে স্প্রে করতে পারেন, তাহলে ফলের যে মাছি পোকা এবং স্টেম বোরার যে পোকা 100% ক্লিয়ার হয়ে যাবে। এবার এই কীটনাশকটি কোন কোন ফসলে কাজ করবে, আবারও বলছি যে সমস্ত ফসলে সিম থেকে শুরু করে করলা, ঝিঙে, লাউ, পটল, তরমুজ, পেয়ারা, যত রকম আছে, আমি আর কোনটার নাম বলবো, আপনি জাতি দেখবেন ফলের মাছি পোকা বা স্টেম বোরার পোকা, সেখানে আপনি খুব সহজেই এই দুটি কীটনাশক দিয়েই আপনি খুব সহজে মেরে ফেলতে পারবেন, আর অন্য কোনো কীটনাশক কেনার কোনো প্রয়োজন পড়বে না। নিশ্চয় সকলে বুঝতে পেরেছেন। তো আরেকবার আপনাদের বলে দিই যে করমণ্ডলের যে ফ্যান্ডাল বা ফেনথয়েড 50% ইসি, এটা করবেন কি 15 লিটার জলে দিবেন 30 ml, তার সাথে দেবেন ঘাটদা কোম্পানির কাইট, যার টেকনিক্যাল ইন্ডক্সাকার অ্যাসিডামেপিড, এটা দেবেন 15 লিটার জলে 20 থেকে 25 ml। দিয়ে এই দুটিকে একসাথে মিশিয়ে স্প্রে করলে আপনার ফলের মাছি পোকা এবং স্টেম বোরার পোকা সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে। নিশ্চয় সকলে বুঝতে পেরেছেন। এই কীটনাশকগুলি খুবই ব্র্যান্ডেড প্রোডাক্ট। যদি কোনো কীটনাশক দোকানে না পান সেক্ষেত্রে আমি বলবো অনলাইনে এই সমস্ত কীটনাশকগুলি কিনতে পাওয়া যায়, সেখান থেকে আপনারা কালেকশন করতে পারেন, দিয়ে আপনার ফসলে স্প্রে করতে পারেন সরাসরি, কোনো অসুবিধা নাই। বিভিন্ন ফসলের যে রোগ পোকা সমস্যা, সেই সমস্যাগুলি যদি আপনারা বুঝতে না পারেন, তাহলে আমার এই কন্ট্যাক্ট নাম্বারে প্রতিদিন সকাল 7টা থেকে 8টা পর্যন্ত এই সময়ে ফোন করে নাম লিখাবেন। দিনে মোট আমি 50 জন কৃষক বন্ধু তাদের সাথে কথা বলবো এবং তাদের যে সমস্যা, সেই সমস্যাগুলি ফোন করে আমি সমস্ত কিছু আলোচনা করে বুঝিয়ে বুঝিয়ে বলে দেব। এবং আপনার গাছের যে সমস্যা, সেই সমস্যাগুলি, যে রোগ পোকার সমস্যা, সেগুলি আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি তুলে পাঠাবেন, তাহলে আমি ফোন করে করে কিন্তু সমস্ত কিছু আপনাদের বুঝিয়ে বলে দেব। তো আজকে আমার এই চ্যানেলে যারা প্রথম এসেছেন এবং আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমি বিভিন্ন ফসলের যে রোগ পোকা সমস্যা, সেই সমস্যাগুলিকে নিয়ে আমি ভালোভাবে বিশ্লেষণ করার চেষ্টা করি এবং আপনারা যেন খুব সহজেই বুঝতে পারেন সেই বিষয়টা কিন্তু আমি খুবই খেয়াল রাখি। তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।